মানুষের সৃষ্টি একটি গভীর রহস্য এবং মহান আল্লাহর অসীম ক্ষমতার একটি বিস্ময়কর নিদর্শন। মানবজাতি কিভাবে সৃষ্টি হয়েছে তা নিয়ে কোরআনুল কারিমে বিভিন্ন স্থানে বিশদভাবে আলোচনা করা হয়েছে। ইসলামী দৃষ্টিতে মানুষ কোনো কাকতালীয়ভাবে সৃষ্টি নয়, বরং আল্লাহ তাআলা পরিকল্পিতভাবে মানুষকে বিশেষ উপাদান দ্বারা সৃষ্টি করেছেন। আল্লাহ মানুষকে এমনভাবে সৃষ্টি করেছেন যাতে সে চিন্তা করতে পারে, বুঝতে পারে এবং আল্লাহর আদেশ মান্য করে চলতে পারে। কোরআনের ভাষায় মানুষকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে মাটির নির্যাস থেকে সৃষ্টি করেছি। এই মাটির উপাদানই মানুষের মূল ভিত্তি। পৃথিবীর মাটি যেমন বিভিন্ন খনিজ উপাদানে গঠিত, তেমনি মানুষের দেহেও সেই খনিজ পদার্থসমূহ বিদ্যমান। এটি প্রমাণ করে যে মানুষ প্রকৃত অর্থেই মাটিরই এক রূপান্তর। আবার অন্য আয়াতে আল্লাহ বলেন, তিনি মানুষকে পাকা মাটির মতো শুকনো কাদামাটি থেকে সৃষ্টি করেছেন। এই কথাটি মানুষকে স্মরণ করিয়ে দেয় যে আমাদের উৎপত্তি খুবই সাধারণ এবং বিনয়ী উৎস থেকে। ফলে মানুষের উচিত অহংকার ত্যাগ করা এবং নিজেকে সৃষ্টিকর্তার প্রতি সম্পূর্ণভাবে নত করা। হাদিসেও বর্ণিত আছে, সব মানুষ আদমের সন্তান, আর আদম সৃষ্টি হয়েছেন ধূলি থেকে। এই বাণী আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা সবাই একই উৎস থেকে আগত, কেউ কারো থেকে শ্রেষ্ঠ নয়। মাটি থেকে সৃষ্ট এই দেহ একদিন আবার মাটিতেই ফিরে যাবে।
Brothers, let us remind of peace and unity in our hearts and actions.
সুতরাং এই পৃথিবীতে অহংকার, গর্ব বা শ্রেষ্ঠত্বের দাবি করার কোনো অধিকার কারো নেই। এছাড়াও কোরআনের আরেক স্থানে বলা হয়েছে, আমি মানুষকে সৃষ্টি করেছি বীর্যের নির্যাস থেকে। এর অর্থ আল্লাহ তাআলা মানব জাতির প্রজননের জন্য এমন একটি ব্যবস্থা সৃষ্টি করেছেন যা মানুষকে প্রজন্ম থেকে প্রজন্মে অব্যাহত রাখে। এখানে মাটি ও বীর্যের মধ্যে কোনো বিরোধ নেই। প্রথম মানুষ আদম সৃষ্টি হয়েছেন মাটি থেকে, আর তারপরের প্রজন্মসমূহ সৃষ্টি হয়েছে বীর্য বা নুতফা থেকে। এটি আল্লাহর সৃষ্টির এক ধারাবাহিকতা যা প্রতিটি মানুষকে তার সৃষ্টিশক্তির সাক্ষ্য স্মরণ করিয়ে দেয়। এই সৃষ্টির প্রক্রিয়ায় এক গভীর শিক্ষা রয়েছে। মানুষ যতই জ্ঞান অর্জন করুক, সে কখনো তার সৃষ্টিকর্তাকে অতিক্রম করতে পারবে না, কারণ মানুষের উৎপত্তি মাটি থেকে এবং তার প্রত্যাবর্তনও সেই মাটিতেই। মৃত্যুর পর মানুষ মাটিতে মিলিয়ে যায়।